আল্লামা মামুনুল হক প্রধান অতিথি যখন বয়ান করত, তখন কি সুন্দর করে এত পরিমাণ ইমানের বলে বলিয়ান হইয়া যখনই কথাবার্তা বলতো, মানুষগুলা কি করে? লাফ দিয়া বসা থেকে দাঁড়াইয়া যায়, আর সবাই জানায় দেয়, লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, এটা বলে বলে ঘোষণা দিয়া দেয়। ওই বান্দাগুলোর ইমানটা এত পরিমাণে বেড়ে যায় কেন? ওই সময়ে ওই বান্দা বুলেটের ভয় পায় না, দুনিয়ার কোনো পুলিশেরও বান্দা ভয় পায় না। এটা আমার মাওলার এত পরিমাণ করুণা বান্দার জন্যে। যখন আমার আল্লাহর কথা শুনবি, যখন ইমানের বলে বান্দা বলিয়ান হয়ে যাবে, তখন সামনে কে আছে, আমার জেল হলো, নাকি আমার উপরে জুলুম করা হবে, নাকি আমার উপরে নির্যাতন করা হবে, নাকি আমার উপরে অন্যায় করা হবে, বান্দা কশিনকালেও ওই চিন্তা করতে পারে না, ঠিক কিনা? আমারে কে মারলো, কে আমারে ধরলো, কোন দিক দিয়ে আমারে জেলে নিয়ে গেল, আমারে কোন দিক দিয়ে গুম করে ফেললো, এই চিন্তা সে করে না। ইমানের বলে যখন বান্দাগুলো বলিয়ান হয়, ও দুনিয়ার কোনো মানুষের দিকে একটা নজর দিয়ে তাকায় না। দুনিয়ার মানুষের দিকে সে টাকা দিবে, বাড়ি করে দিবে, গাড়ি করে দিবে, এটার দিকে তাকায় না। এত পরিমাণ দুনিয়া বিমুখ হয়ে যায়, ও আখেরাতমুখী এত পরিমাণ হয়ে যায়। ও মনে করে আমি বাঁচলে গাজী, তো মরলে শহীদ, আমার সামনে জান্নাত, এই চিন্তা নিয়ে এরা আগায় যায়। এত গরম কথা বলো কেন, এত কিছু বলো কেন, দরকার নাই তো। আরে এরে যে হাজারো বুঝান, ও বুঝবে কেমনে? ওর ভিতর এত পরিমাণ ইমানের পাওয়ার যেটা আমার আর আপনার মাঝে নাই। এজন্য আমি আর আপনি বলতে পারি না কি পরিমাণ একটা বিষয় নিয়ে খালি ট্রল করলাম। ও বান্দারা, ট্রল বাদ দিয়া যদি একটু চিন্তা করেন, আপনার ইমান আর যারে নিয়ে ট্রল করছেন ওর ইমান যদি সমান হতো, তাহলে আপনিও ওর মতোই হতেন, এত লাফালাফি করতেন, এত পাগল পারা হইতেন। নিজেও পারেন না, আরেকজন যদি করে এর পিছনে লাইগা কেমনে তারে নিচে নামানো লাগে। এই জন্য আমি প্রায় জায়গায় গেলে বলি, বিরোধিতা না করে একটু মোহাব্বত করবেন, ভালোবাসবেন, নজর দিবেন, হ্যাঁ, তার থেকে দোয়া নিবেন, সেও আপনার জন্য দোয়া করবে, আপনিও তার জন্য দোয়া করবেন। একটু ভালোবাসা মিল মোহাব্বতে কাটাবেন। কিন্তু পাইছি একটা ফেসবুক, একেবারে লাইক পাওয়া লাগবে, কমেন্ট লাগবে, আমার শেয়ার লাগবে, আমার এই লেখা কমপক্ষে 1-1.5 হাজার লোক কপি করে তার টাইম লাইনে ছাড়া লাগবে। এরকম লেখা একটা দিতে পারলেই ওই আমার মতো ফেসবুক মুজাহিদ আর কে আছে? আছে না নাই?
কেন? এই জন্যই মাঝে মাঝে ভালো লাগে যে মোবাইলে কিচ্ছু বুঝে না, এই জন্য এরে ভালো লাগে। কারণ এ ফেসবুকও চালায় না, ফেসবুকে ঢুকেও না, এ কমেন্টও বুঝে না, খালি সামনে সামনে যায়, একটু দিকে দিকে পরে চলে যায়। আর যিনি একটু শিখছে লেখালেখি, ওরে বাপ রে বাপ, কার নামে কতটুকু বিরোধিতা করা যাবে, টাইমলাইনে থাকার জন্যে কত ভাইরাল টপিক নিয়ে কথা বলে ভাইরাল হওয়া যাবে, শুধু এই চিন্তা নিয়েই ঘোরাফেরা করে, একবারও চিন্তা করে না তার দ্বারা কেমন ফায়দা হয়, আমার দ্বারা কি হচ্ছে, তার ইমানটা কতটুকু, আমার ইমানটা কতটুকু, এটা একটা বারও চিন্তা ভাবনা করে না। সমাজের ওই ব্যক্তিগুলো শুধু সমাজে খাইদিন যারা, এদের সাথে চলাফেরা করে, গীবতকারী যারা, এদের সাথে চলাফেরা করে, মানুষের দুশ্চর্চা করতে পারলেই তার কাছে অনেক বড্ড ভালো লাগে, বড় ভালো লাগে, বড় পছন্দের লাগে। এই চিন্তা নিয়ে যারা আগায়, শোনো, আল্লাহ পাক জান্নাতি আর জাহান্নামীদের মাঝে যে কথোপকথন লাগাবে, ওদিন জাহান্নামীরা জান্নাতে কেন যাইল না, কেন জাহান্নামে আসলো? মা সালাকাকুম ফি সাকর, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন ওয়া কুন্না নুকাদ্দিবু বিয়াউমিদ্দিন হাত্তা আতানাল ইয়াকিন। এই যে সূরা মুদ্দাসসিরের 42 থেকে নিয়ে 47 পর্যন্ত এই আয়াতে কারিমার মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিন কি সুন্দর করে জানাইলেন জান্নাতি আর জাহান্নামীদের মধ্যকার মুহাওয়ারা, যেই মুকালামা, যেই ডায়ালগ। জাহান্নাম জান্নাতীরা, তোরা জান্নাতে গিয়েছো কেন জানোনি? কারণ তোমরা দুনিয়াতে চলার পথে কোনো অন্যায় করো নাই, অপরাধ করো নাই, মানুষের গীবত করো নাই, তোমরা মিসকিনদেরকে ফিরাইয়া দেও নাই। ছিলা মুসল্লি, আমরা মুসল্লিও ছিলাম না, আবার গীবতও করতাম, মিসকিনদেরকেও এদের কাছে এদের টাকা পয়সাগুলো এদের হক, এদের কাছে পৌঁছাইয়া দিতাম না, জাকাত দিতাম না, আখেরাতের প্রতি মিথ্যা প্রতিপন্ন নিজেও দাবি করতাম, আরে কয়েকজনরে আমার দলে আনার জন্য বলতাম। এই কারণে আজকে জাহান্নামী, তুমি ওই গুণে গুণান্বিত হওয়ার কারণে তুমি আজকে জান্নাতি। কিন্তু আফসোস করা লাগবে গীবতকারীরা।
اجتنبوا كثيرا من الظن إن بعض الظن إثم ولا تجسسوا ولا يغتب بعضكم بعضا أيحب أحدكم أن يأكل لحم أخيه ميتا فكرهتموه.